বয়সটা তেতাল্লিশ পেরিয়েছে, দাড়ি গোঁফ পেকে হয়েছে সাদা, তাতে অবশ্য থামানো যায়নি মহেন্দ্র সিং ধোনিকে। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারকে বিদায় বললেও চালিয়ে যাচ্ছেন আইপিএলে খেলা। তবে কি হুইল চেয়ারে বসে পড়লেও ক্রিকেট খেলা চালিয়ে যাবেন ক্যাপ্টেন কুল? রসিকতা করে এমন প্রশ্ন আপনি করতেই পারেন, তবে মাহির কাছে সেটা মোটেও রঙ্গরস নয়। ব্রডকাস্টার জিও স্টারকে ভারতীয় লেজেন্ড শুনিয়েছেন অদম্য এক সাহসের কথা। যতদিন পারেন সিএসকের হয়ে খেলতে চান তিনি, এটাই তার ফ্র্যাঞ্চাইজি। এমনকি যদি হুইল চেয়ারেও থাকেন, দলের প্রতি টান তাকে খেলতে নিয়ে আসবে বলে জানান ধোনি। বেশ কয়েক বছর ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল এই বুঝি ব্যাট প্যাড তুলে রাখছেন মাহি, কিন্তু প্রতিবারই সবাইকে চমকে দিচ্ছেন তিনি। তার যেন থামার ইচ্ছাটাই নাই। তেতাল্লিশ বছর বয়সেও করে যাচ্ছেন কঠোর অনুশীলন। সিএসকের জার্সি গায়ে যাতে বোঝা হয়ে না থাকেন, হার্ডওয়ার্ক করতে তাতে একদমই পিছু পা হচ্ছেন না। এবারের আইপিএল দিয়ে হয়তো থামতে পারে ভারতীয় তারকার ব্যাট চালানো। প্র্যাকটিসে ওয়ান লাস্ট টাইম লেখা একটি টি শার্ট পরতে দেখা যায় তাকে, কিন্তু ধোনি যা শোনালেন হুইল চেয়ারে বসে থাকলেও খেলবেন, তাতে এখন বোঝা মুশকিল মাহি কবে থামবেন। সে যাই হোক, এই বয়সে খেলতে নেমেও মাইলফলকের সামনে দাঁড়িয়ে সিএসকের প্রবীণ ক্রিকেটার। আর মাত্র উনিশ রান করলে সুরেশ রায়নাকে ছাড়িয়ে চেন্নাইয়ের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে যাবেন ধোনি।